আজকে অনেক দিন পর চিকেন বিরিয়ানি বানাতে চলে আসলাম। তো চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি এখানে 4 পিস চিকেনের পিস নিয়ে নিলাম, লেগ পিস। তো এটাকে কেটে ছোটো ছোটো টুকরো করে নিলাম যাতে মশলা সব ঢুকে, বেশি বড় পিস হলে আবার মশলা ঢুকতে চায় না। তো এখানে দিয়ে দিলাম টক দই, রসুন বাটা, আদা বাটা, বিরিয়ানির মশলা, লবণ। এখন এগুলি দিয়ে ভালো করে এটা মেখে ম্যারিনেটের জন্য রেখে দেব। 2 ঘন্টা রেখেছিলাম আমি, যেহেতু আমার হাতে সময় ছিল আমি সকালে উঠে ম্যারিনেট করে রেখেছি। তারপর ফ্রাই প্যানে লবণ আর বিরিয়ানির মশলা একটু দিয়ে আলু ভেজে নেব। যেহেতু আমি এখানে আলু দেব, তো আলুটা আমি লাল লাল করে ভেজে নিলাম। দেন এখন আমি বিরিয়ানির জন্য চিকেনটা বসাবো। তো আমি এখানে একটা আর অর্ধেকটা পেঁয়াজ কুচি দিছি, ছোটো ছোটো করে টুকরো করে কুচি করলাম। তারপর দিয়ে দিলাম গোটা মশলা। আগে গোটা মশলা দিলাম না, যদি পুড়ে যায়, তাই প্রথমে পেঁয়াজ দিয়ে গোটা মশলা দিয়ে দিলাম। তারপর এটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা। এখন এটা নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। এটা হতে বেশিক্ষণ সময় নেবে না, যেহেতু এটা ম্যারিনেট করাই আছে। দেখেন কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর এখান থেকে অনেক পানি বের হয়েছে। তো এই জলটুকু আমি শুকাই নেব, যদিও শুকাবে না, চিকেন থেকে তো প্রচুর পানি বের হয়, আরও বের হবে। তারপর আমি এটা এদিকে হতে থাক, আরেক পাশে আমি রাইসটা বসাই দিলাম। এই চিকেনের মধ্যে, পানির মধ্যে আমি আলুটুকু আর একটা টমেটো দিয়ে দিলাম, যাতে চিকেনের জলে আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর এটা নেড়ে চেড়ে ডেকে দিয়ে রেখে দেব। ওইদিকে আমি ভাতের জল বসাই দিছি, বাসমতি চালের ভাত। যেহেতু চিকেন বিরিয়ানি করব, তো ভাত তো করে নিলাম। এখন চিকেনের থেকে অর্ধেকটা রেখে দিলাম, এখন জাস্ট লেয়ার করে দেব। প্রথমে একটু চিকেন দিয়ে উপরে একটা লেয়ার দিলাম ভাতের, তারপর বিরিয়ানির মশলা, পেঁয়াজের বেরেস্তা, কাঁচা লঙ্কা, ঘি এটুকু দিয়ে আরেকটা চিকেনের লেয়ার দিচ্ছি, চিকেন আর পটেটো। তারপর আবার সেই সেম একই কাজ, ভাত দিয়ে দিলাম, জর্জরা সাদা ভাত। তারপর একটু ঘি, তারপর দেব পেঁয়াজ বেরেস্তা, কাঁচা লঙ্কা, তারপর আমার কেওড়া জল ছিল, আমি কেওড়া জলও দিলাম, তাহলে চিকেন বিরিয়ানির ফ্লেভারটা একদম পারফেক্ট আসে। তারপর সুন্দরের জন্য আমি একটু ফুড কালার দিলাম গোলাপ জলের সাথে মিশিয়ে। অনেকে দুধের সাথে মিশিয়ে দেয়, তবে আমি এবারে গোলাপ জলের সাথে মিশিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কার কেমন লাগলো জানাবেন। বাই।